এ খোদার খোদা, দেখছেন দেখছেন করছে এটা কি? হ্যাঁ, মুই কি হুদু হুদু কই বুঝছেন? দেখেন তাহাই কুতু কুতু না, কত সুন্দর দেশ মোর, যুদ্ধের অবদান। আহারে, মগো দেশের সেনাবাহিনী বুঝছেন, গর্বিত মোরা। কেন জানেন? হেরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। মোরাও কিন্তু কম না, মোরাও বাঙালি, মোরা কিন্তু স্বাধীন করতে পারি, বুঝিয়ে দিয়েছি, ঠিক না? কমেন্ট করবেন, লাইক শেয়ার দেবেন, মোর পাশে থাকবেন, বুঝছেন? আহা, কি সুন্দর! ওরে খোদা, বিমান রে! আরে এই বিমানে সইরা মুই সইল্লা যামু কোনে? চলেন চলেন যাই। ওরে খোদা, করছে এটা কি দেখছেন? এইটা কি? আরে কত সুন্দর দেশ মগো। আরে লাইক শেয়ার কমেন্ট দেন দেন, বুঝছেন? নাহলে হাতে কিন্তু ঠাডা পড়বে, বুঝছেন? <laughs>